The real world. My YouTube channel, please subscribe.
Hello বন্ধুরা, আমরা যেটা নতুন খেলা নিয়ে চলে এসেছি, আমাদের খেলাটি হচ্ছে যে এই ছাগলের ওপরে সাত পাক এরকম মাথা দিয়ে সাত পাক ঘুরে এই ব্যাট আর বল দিয়ে ওইটাকে এরকম টার্গেট করে ওইটাই মাছপুরির মধ্যে দিয়ে গলে দিতে হবে। হ্যাঁ, তো আমাদের আজকের ভিডিওটা এরকম হবে যে এটা মানে গলাতে পারবে তার জন্য একটা পুরস্কার আছে।
প্রথম রাউন্ডে কেউই পারলো না এই ইটটার মধ্যে বলটা দিতে। তো সেকেন্ড রাউন্ড স্টার্ট হচ্ছে, ইটটাকে আরো কাছে নিয়ে আসা হলো। এখন দেখা যাক কেউ পারে কি। তা আমাদের প্রথমে যে খেলছিল, নাম কি একবার বলে দাও? মুস্কান। তা এখন দেখা যাক সে পারে কি। ঠিক আছে, তুমি শুরু করো। এই সাইডটা দাঁড়াও, এই সাইডটা দাঁড়াও। হ্যাঁ, 7 পাক ঘুরবে।
1,
1,
2,
2,
3,
3,
4, 4,
4,
জোরে জোরে ঘোরো, জোরে জোরে।
5,
6,
6,
7, 8।
সরে যা, সরে যা, সরে যা তুই। হয়ে গেছে 7।
এলে এবার মারো, এবার মারো,
মারো।
এবার মারো।
এবারেও পারলো না। তো আমাদের নেক্সট প্রতিযোগিতা, নামটা একবার বলে দাও। তানবীর ইসলাম। ঠিক আছে, দেখা যাক তানবীর পারে কি। তানবীর, তুমি শুরু করো।
তাম্বি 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 তাম্বি
এক, 3,
তাম্বি
4,
5।
5, 6,
হ্যাঁ, মান
7। সরে যা। মারতে হবে, মারতে হবে, মারতে হবে। তো তানবীরও পারলো না। এবারে আমাদের নেক্সট আসে, নাম বলে দাও একবার। ফেরদাউস। ঠিক আছে, ফেরদাউস পারে কি দেখা যাক।
1 2 3 4 5
জোরে ঘুরতে হবে, জোরে জোরে।
1,
1, জোরে জোরে।
2 7
2, 3, 3,
4, জোরে ঘোরো, জোরে।
5 5।
4।
ভুলভাল কোনটি কেন?
5, জোরে ঘুরতে হবে। 6,
যা তুমি মারো।
মার মার
7, একটুর জন্য মিস হয়ে গেল। তা আমাদের নেক্সট প্রতিযোগিতা আছে, নাম বলো।
সাহিবা সুলতানা।
সাইবা সুলতানা। দেখা যাক সাইবা সুলতানা পারে কি। সাইবা তুমি শুরু করো। 1 2 3 4 5 6 7। দেখা যাক পারে কি। যা একটুর জন্য মিস হয়ে গেল, অনেক কাছাকাছি ছিল, যেহেতু পারলো না।
এ আসতে
আমাদের নেক্সট প্রতিযোগী আছে, নাম বলো।
খুব বাজে
খুরশিদ।
খুরশিদ, খুরশিদ আলম। দেখা যাক খুরশিদ পারে কি।
খুশি আরো সর্দার
ঠিক আছে, দেখা। 2
3
3
4
4 5, জোরে জোরে ঘুরতে হবে। 6
7।
7, মারো। দেখি খুরশিদ মারতে পারবে। যাক, আমাদের প্রথম যে এই খেলাটাকে পুরো করতে পারলো খুরশিদ আলম। তা এখন এনার কে কে হারাতে পারে দেখা যাক। এখনো তিনজন প্রতিযোগী আছে এখানে। তার তোমার নাম কি বলো?
ইরফান আলী।
ইরফান আলী। তুমি কি পারবে ওকে হারাতে, খুরশিদকে?
বল।
ঠিক আছে, দেখা যাক। 1 2
3
3 4
এ ও আবার লাইন
5
6
6 7। দেখা যাক খুরশিদকে হারাতে পারে কি না। তোমার দ্বারাই হলো না। হ্যাঁ, এখনো আমাদের খুরশিদ বিজয়ী আছে। তো এখন নেক্সট প্রতিযোগীর নাম কি?
হাসিবুল ইসলাম।
হাসিবুল ইসলাম। তো দেখা যাক হাসিবুল পারে কি। ঠিক আছে, তুমি শুরু করো। 2 3 4
এ কি করে ওই যে ফেলবে।
5 6 7। পারবে হাসিবুল খুরশিদকে হারাতে? না, হাসিবুলও পারলো না।
হ্যাঁ খুব বলতে লোক, খুব বলতে
দেখা যাক এবার নেক্সট প্রতিযোগী কি আছে, নাম কি তোমার?
মেহতাব হক।
মেহতাব হক। তো দেখা যাক মেহতাব পারে কি। ঠিক আছে, তুমি শুরু করো।
1 2 3 4 5 6 7। লাও মারো, দেখা যাক মারতে পারে কি। যাক, খুশিদের সঙ্গে টক্কর দিল মেহতাব হক। এখন লাস্ট প্রতিযোগী আছে সোহান, দেখা যাক সোহান পারে
সোহান।
এটা তুমি জয়ী লাও।
কি। এখন আমাদের এই খেলায় জয়ী আছে দুজনা, দেখা যাক।
এদের ফাইনাল খেলা হবে।
সোহান, তুমি কি পারবে এদের দুজনকে হারাতে?
হ্যাঁ পারবো।
গ্যারান্টি দিচ্ছ?
হ্যাঁ গ্যারান্টি।
ঠিক আছে, তুমি শুরু করো তাহলে।
গ্যারান্টি এক্ষুনি হেরে গেছে।
1 2 3 4,
2 3 4
আমি দেখতে পাচ্ছি 5
5
6
6
7
7
8।
8। এক পাক বেশি হলো। দেখা যাক মারতে পারি কি। যাক, সোহান তিনজনা। তাহলে আমাদের এই এতজনা প্রতিযোগীর মধ্যে তিনজন উইনার। তো তিনজন কে কে? তোমার নামটা কি?
ইরফান আলী। আমি না,
ইরফান আলী। না, এনে হয়নি।
এরা তিনজন, মেহতাব, খুরশিদ আর সুহান।
নাম কি? মেহতাব হক। এই তিনজন উইনার। এই তিনজনের মধ্যে চ্যালেঞ্জ হবে, এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে উইনার করা হবে। তো দেখা যাক এই তিনজনের মধ্যে কে পারে। এখন ঘোরা হবে আগে ছিল 7 পাক, এখন হবে 8 পাক, এক পাক করে বাড়ানো হলো, ঠিক আছে? তো দেখা যাক এই তিনজনের মধ্যে উইনার কে হয়। তুমি কি এদের দুজনকে হারাতে পারবে? হ্যাঁ, তুমি কি এদের দুজনকে হারাতে পারবে? তুই? হ্যাঁ, তো সবাই বলছে, দেখা যাক কে হারাতে পারে আর কে বিজয়ী হতে পারে।
এবারে 8 পাক সেই হিসাবে।
তো শুরু করা যাক। প্রথমে আমাদের খুরশিদ আলম খেলাটি চালু করবে। ঠিক আছে, তুমি শুরু করো।
1 2 3 4 5 6 7 8 পাক 8।
আর এক পাক ঘুরতে হবে। ঠিক আছে, মারো দেখি খুরশিদ আলম মারতে পারে কি, দেখা যাক। না, মিস করে ফেললা খুরশিদ আলম, হলো না। ঠিক আছে, এখন ব্যর্থ খুরশিদ আলম। নেক্সট আছে, তোমার নামটা কি?
এবার আছে মেহতাব।
মেহতাব হক। ঠিক আছে, এবারে খেলবে মেহতাব হক। শুরু করো তুমি। 8 পাক করে ঘুরতে হবে।
2 এর মধ্যে কেউ পারলো না তখন।
3, 4,
মেহতাব মারতে হবে।
5, 6, 7, 8। মেহতাব মারো, শুরু করো,
মেহতাব জিততে হবে।
মারতে হবে। খুরশিদ আলম পারলো না, তোমাকে পারতেই হবে। হ্যাঁ, মেহতাবও মিস। দেখা যাক, দুজনেই এখনো মারতে পারলো না। এখন সোহান আছে। সোহান, তুমি কি পারবে? তুমি পারলে তুমি বিজয়ী, না তো কিন্তু তিনজনেই কিন্তু পারলো। ঠিক আছে, তুমি শুরু করো। 1,
2, 3, 4, 5, 6,
6,
7, 8, 8,
7, 8। সোহান, দেখা যাক সোহান মারতে কি। সোহানও মিস করে ফেললো না, কি হবে তাহলে? তিনজনেই মারতে পারলো না। তো আবার এটি ইটটাকে আর একটু কাছে নিয়ে এসে আবার এই তিনজনের মধ্যে খেলা হবে। দেখা যাক তিনজনের মধ্যে কে পারে। তো এই ইটগুলো একটু সামনে নিয়ে এসো।
এবারে
তো গাইস, ইটটাকে একটু সামনে নিয়ে আসা হলো। তো আমাদের তিনজনের উইনার ছিল, তখন 3 রাউন্ড যখন চলছিল তখন এই তিনজনের মধ্যে কেউই বলটাকে ওর ভিতরে দিতে পারলো না। তো এখন 4 রাউন্ডে খেলা হচ্ছে, তিনজনের মধ্যে কে দেখা যাক বলটাকে ওর ভিতরে দিতে পারে। তো খুরশিদ আলম, তুমি প্রথমেই শুরু করো। জোরে জোরে ঘুরতে হবে। 1, 2,
আমি বলছি শুধু একটা পেন নেবে।
3, 4, 5, 6,
7, 8।
7, 8। খুরশিদ আলম, ঠিক আছে, এবার তুমি মারতে পারো। দেখা যাক খুরশিদ আলম বলটাকে দিতে পারে কি। প্রথমে মিস, সেকেন্ড বারও খুরশিদ আলম পারলো না। তো এখন আমাদের দুজন প্রতিযোগী আছে, দুজনের মধ্যে এখন দেখা যাক এদের দুজনের মধ্যে কে বিজয়ী হয়। তুমি কি পারবে এখনো বল দিতে? হ্যাঁ, দেখা যাক।
পারবে পারবে।
তো তুমি কি পারবে?
হ্যাঁ পারবো, এবার পারবো। অনেক
হ্যাঁ পারবে। সোহান বলছে পারবে। এখন তোমার নামটা কি? মেহতাব।
হক।
মেহতাব হক এখন শুরু করবে। ঠিক আছে, তুমি শুরু করো। 8 পাক করে ঘুরতে হবে জোরে জোরে।
1,
1, 2,
2, 3, 3,
3,
4, 4, 5,
4, 5,
6,
6,
7,
7, আরেক পাক না, এরকম করলে হবে না। ঠিক আছে, তুমি মারো। হয়ে গেছে, হয়ে গেছে,
9। এসো না,
বলটাকে মারতেই হবে। দেখা যাক মেহতাব পারে কি না। মেহতাবও মিস করলাম, এত কাছে নিয়ে আসার পরে মারতে পারলাম না। তো এবারে লাস্ট আমাদের আছে সোহান।
এটাই লাস্ট।
সোহান দেখা যাক
না পারলে তখন দেখা যাবে। পারবে?
তুমি কি পারবে?
পারবো।
ঠিক আছে, ট্রাই করা যাক। সোহান পারতেই হবে, ঠিক আছে?
কোম্পানি শাবল তুলে গেল।
জোরে জোরে। 2 3
দেখ কোম্পানি যেন ওখানে মাথা ঘুরে পড়ে যায়।
4
মাতে
5 6 7 8। দেখা যাক সোহান মারতে পারে কি। সোহানও মিস করলো। তো এখন এই তিনজনের বিজয়ীর মুখ দিয়ে শুনে নি এরা এখন কি করবে। তিনজনের মধ্যে কেউ পারেন।
ভাইয়া আবার ভোট,
তুমি এখন কি করতে চাও?
হ্যাঁ,
আবার হবে, আবার।
তিনজনের মধ্যে কেউ মারতে পারেনি, তুমি কি চাও?
আমি মারতে চাই,
আবার খেলা করতে চাও?
না না, বেশি বড় খেলা করতে যাই।
তুমি কি চাও? তুমি
ভোট ভোটিং কর
খেলা করতে চাই।
তো কে জিতবে তিনজনের মধ্যে?
না, ভোটিং কর। যেটা জিততে পারেনি তার কাছে ভোট লেন। আমি তো যেটা জিততে পারিনি কবার দেখা যাক।
কে জিতবে? আচ্ছা তুমি বলো, তিনজনের মধ্যে কে জিততে পারে?
তিনজন আমার দি, তিনজন আমার দি। মেহতাব
ঠিক আছে, মেহতাবের উপরে দেখা যাক মেহতাব পারে কি। তো আবারও আমরা খেলাটাকে শুরু করছি।
খেলা করে ভোটিং কর।
তো ইটটাকে আর একটু কাছে নিয়ে এসছি। আমাদের যে কোনো একজনকে বিজয়ী বার করতে হবে। তো এত কাছে না, এত কাছে না।
সবাই বাড়ি থেকে
দেখা যাক তিনজনের মধ্যে, দেখা যাক পারে কি। তো সবাই তিনজনের লাইনে দাও, তিনজনের লাইনে দাও, তিনজনের লাইনে দাঁড়াও। কে কে ছিল?
আমরা এই তিনজন।
তো ঠিক আছে, তুমি খুরশিদ আলম, প্রথমে তুমি শুরু করো। আরে ঠিক আছে, তো দেখা যাক খুরশিদ আলম আবার প্রথমে ঘুরছে, 8 পাক করে ঘুরবে। খুরশিদ আলম কি পারবে বিজয়ী হতে?
চারের পরে আবার চার।
দেখা যাক।
আমি চাই পারছি 6
7
8
খুশি
8। খুরশিদ আলম মারো।
খুশি
কি হচ্ছে? মারতে হবে, মারতে হবে।
মারতে হবে।
এবারেও মিস। খুরশিদ আলম এবারেও মিস করলো। তো এখন আমাদের সামনে আছে কি নামটা, বারবার তোমার নামটা, মেহতাব হক। তো মেহতাব হক আমাদের সেকেন্ড। ঠিক আছে, তুমি মারো। 7 পাক না 8 পাক করে ঘুরতে হবে, 8 পাক।
2
আরো করে পারি
3
দেখা যাক মেহতাব হক পারে কি।
4 হ্যাঁ
5 6
আর আমাদের 6
7,
7 8।
8।
মেতাব মেতাব লা মারো।
মারতে হবে।
মেতাব
এত কাছে দিলাম তাও হলো। দেখা যাক মেহতাব পারে। মেহতাব অনেক কষ্টের পরে মেহতাব পারলো। মেহতাব তুমি সামনে এসো।
শোন, তুমি কি দিতে পারবা?
কি মনে হচ্ছে মারার পরে?
ভালো।
ভালো লাগছে। ঠিক আছে, আমাদের লাস্ট সোহান, তুমি কি মেহতাবকে হারাতে পারবে?
সোহান কি মেয়ে দেবে টক্কর দিতে পারবে?
হ্যাঁ পারবো।
না, ও কোনোদিনও পারবে
সকাল থেকে তো বলছে হ্যাঁ পারো, তো এখন দেখা যাক। ঠিক আছে, তুমি শুরু করো। 8 পাক করে ঘুরতে হবে।
না।
1
1
2
2 ছোট আছে, 3
3
4
4
5
5
6
6
7
7, জোরে জোরে ঘুরতে হবে।
8।
8, দেখা যাক সোহান পারে কি মারতে। তো আমাদের দুজন আবার চলে এসছে। তো এখন আর আমরা খেলা,
এবার টস হবে। না খেলা হবে। খেলা না, না খেলা না,
না না খেলা হবে না, না খেলা হবে না।
আচ্ছা ঠিক আছে, দুজনে বলছে খেলা হবে, খেলা হবে না।
টস
তো আমাদের দুজন বিজয়ী আছে। তো একজন ছিল, সে পারলো না, খুরশিদ আলম।
আমার আমিও
খুরশিদ আলম, তুমি তো ব্যর্থ হলে, তোমার মনটা কেমন হচ্ছে?
আমি রাসেলের মতো মারবো। ভালো।
মনটা ভালো হচ্ছে। ঠিক আছে, আমাদের দুজনই বিজয়ী আছে। তো ইটটাকে আর একটু দূরে দেওয়া হলো, কারণ এটা ফাইনাল রাউন্ড। তুমি কি পারবে? পারবে না কেন?
দূরে তাই।
আচ্ছা, ইটটা দূরে, এখনই তো হার্ড খেলা হবে। তো মেহতাব হক, ঠিক আছে, তুমি শুরু করো। 7 পাক করে ঘোরা। হ্যাঁ,
এই এক না,
1 2 3, মেহতাব হক কি পারবে?
4
হ্যাঁ পারবে।
4, দেখা যাক
5
সোহানকে হারাতে পারবে মেহতাব হক, দেখা যাক কি হয়।
7
8, ঠিক আছে, ব্যাস তুমি মারতে পারবে, আস্তে করে মারতে হবে।
8।
মেহতাব পারলো। তো তুমি বলছিলে পারবে না, তো হঠাৎ গেল কি করে বলটা?
বেতালে
কিছু বলছে না। ঠিক আছে, আমাদের সোহান, সোহান মেহতাবকে হারাতেই হবে।
হ্যাঁ রাসেলের মতো মারবো এবার।
আচ্ছা ঠিক আছে, তুমি শুরু করো, দেখা যাক। 8 পাক করে ঘোরাও, জোরে জোরে ঘুরতে হবে।
1
1 2
2 3
3 4
5
5 6
7
7 8।
8।
ঠিক আছে, সোহান মারছে, দেখা যাক সোহান মারতে পারে কি। সোহান তুমি কি মারতে পারবে? তাড়াতাড়ি মারো, সময় পার হয়ে যাচ্ছে।
না, এরকম করে আর হবে না, ঠিক আছে।
এবার টস তুলবো।
এবারে টস তোলা হবে। মেহতাব আর সোহানের মধ্যে দেখা যাক কে বিজয়ী হয়। এখন কপাল যার ভালো সেই বিজয়ী হবে, তো দেখা যাক।
তেল আর হেড।
তো এতক্ষণ খেলার পরেও আমাদের দুজন বিজয়ী আছে, তাদেরকে আমরা ডিসাইড করতে পারছি না কে, মানে যে কোনো একজনকে তো বিজয়ী করতে হবে। তো দেখা যাক আমরা টসের মাধ্যমে দুজনের মধ্যে একজনকে বিজয়ী করব। তো তুমি কি নিতে চাও, হেড না টেল?
আমি হেড,
ঠিক আছে, সোহান নিতে চাই হেড, দেখতে পাচ্ছ এটা হেড, তুমি টেল, ঠিক আছে।
আমার হেড বলে মাথা।
তো আমাদের টস তুলবে রাহান,
ও ইউটিউবার।
তাই সোহান হেড, ঠিক আছে, তুমি টস তোলো, দেখা যাক কি পড়ে, কি পড়েছে। হেড, তার মানে সোহান বলবে যে হেড হবে না টেল হবে, ঠিক আছে। তাহলে আমরা দ্বিতীয়বার টস তুলবো, সবাই দূরে যাও, ঠিক আছে। যখন মানে পয়সাটা উপরে তোলা হবে তখন হেড হবে না টেল হবে বলতে হবে, ঠিক আছে। মাটিতে পড়লে কিন্তু আর হবে না, যখন উপরে যাবে তখনই। হ্যাঁ, রেডি গো। হেড, দেখা যাক। আমাদের বিজয়ী নামটা কি?
মেহতাব।
মেহতাব হক। তো মেহতাব হক আমাদের বিজয়ী। সোহান তুমি ব্যর্থ, তাহলে কি করা যায়? তো সোহানের হাতে এই পেনটা তুলে দাও। সোহান তুমি মেহতাবের হাতে দিয়ে দাও। তো তোমার পেনটা পেয়ে কেমন লাগছে? ঠিক আছে, খুশি? ঠিক আছে, তো এই পর্যন্তই আমাদের খেলাটা শেষ করছি। আবার <clears throat> দেখা হবে পরের সপ্তাহে। তো guys, bye bye.
Real World, my YouTube channel, please subscribe.